SarkareMadinaConference2025-এর ঘোষণা, এটা কিন্তু শুধু একটা সাধারণ অনুষ্ঠানের আমন্ত্রণপত্র নয়, এটা আসলে একটা প্রতিষ্ঠানের দীর্ঘ ৫০ বছরের যাত্রার উদযাপন আর একটা গোটা সম্প্রদায়ের জন্য একটা বিরাট মুহূর্ত। চলুন এই আলোচনাতে আমরা একটু গভীরে গিয়ে দেখি কিভাবে একটাই অনুষ্ঠান দুটো আলাদা দিনে দুটো ভিন্ন রূপ নিচ্ছে আর এর পেছনের আসল তাৎপর্যটাই বা কী। তো প্রথমেই যে প্রশ্নটা মাথায় আসে সেটা হলো, এই সম্মেলনটা হঠাৎ করে এত গুরুত্বপূর্ণ হয়ে উঠল কেন? এর পেছনে কিন্তু একটা বিশাল মাইলফলক লুকিয়ে আছে, যা এই পুরো ব্যাপারটাকে একদম বিশেষ করে তুলেছে। ৫০টা বছর, ভাবা যায়? একটা আস্ত অর্ধ শতাব্দী। যে কোনো প্রতিষ্ঠানের জন্য এই ৫০ বছর সময়টা কিন্তু তার ঐতিহ্য, তার স্থায়িত্ব আর ওই সম্প্রদায়ের ওপর তার প্রভাবের একটা জীবন্ত প্রতীক। আর এই সংখ্যাটাই কিন্তু এই সম্মেলনকে একটা সাধারণ সমাবেশ থেকে একটা ঐতিহাসিক উদযাপনে পরিণত করেছে। আর ঠিক এই কারণেই এটা কোনো সাধারণ বার্ষিক জলসা নয়। এটা হলো কীর্তনীয়া পাড়া মদিনাবাগ জুনিয়র মাদ্রাসার সুবর্ণজয়ন্তী, মানে গোল্ডেন জুবিলি। ৫০ বছরের শিক্ষা, সেবা আর ঐতিহ্যের এক দারুণ গৌরবময় উদযাপন হতে চলেছে এটা। আচ্ছা, তো যারা এই ঐতিহাসিক অনুষ্ঠানে যোগ দেওয়ার কথা ভাবছেন তাদের জন্য কিছু জরুরি তথ্য তো জেনে নিতেই হবে, তাই না? চলুন তাহলে ঝটপট দেখে নেওয়া যাক যে কবে আর কোথায় এই সম্মেলনটা হতে চলেছে। তো অনুষ্ঠানটার নাম হল SarkareMadinaConference 2025। তারিখটা খুব ভালো করে খেয়াল রাখতে হবে, এটা হচ্ছে ২৩ আর ২৪শে ডিসেম্বর ২০২৫। আর ঠিকানাটা হল পশ্চিমবঙ্গের Murshidabad জেলার Jalangi তে কীর্তনিয়াপাড়া মদিনাবাগ মাদ্রাসার মাঠে। আর এই যে দুদিনের সম্মেলন, এখানে কিন্তু জ্ঞান আর আধ্যাত্মিকতার একটা অসাধারণ মেলবন্ধন হতে চলেছে। দেশের বিভিন্ন প্রান্ত থেকে নামকরা আলেম, হাফেজ, কারি সাহেবরা আসবেন, তাদের জ্ঞানগর্ভ আলোচনা শোনা যাবে আর সাথে মন জুড়ানো তেলাওয়াত শোনারও সুযোগ থাকছে। আগেই বলছিলাম যে কনফারেন্সটা দুদিনের, আর এই দুটো দিনের আয়োজন কিন্তু একদম আলাদাভাবে সাজানো হয়েছে। চলুন প্রথমে আমরা ২৩শে ডিসেম্বরের প্রোগ্রামটা, মানে অনুষ্ঠানের প্রথম পর্বটা একটু দেখে নিই। তো কনফারেন্সের শুভ সূচনা হচ্ছে মঙ্গলবার ২৩শে ডিসেম্বর। আর এই দিনটা কিন্তু সবার জন্য একদম খোলা, মানে একটা সার্বজনীন উৎসবের মেজাজ থাকবে সেদিন। মানে এই দিনটাতে পুরুষ মহিলা সবাইকেই স্বাগত জানানো হয়েছে। তবে দিনের সবচেয়ে বড় আকর্ষণ কি জানেন? সেটা হলো DastarEQari আর DastarEHifz অনুষ্ঠান, যেখানে মাদ্রাসার কৃতি ছাত্রদের তাদের অসাধারণ সাফল্যের জন্য সম্মানিত করা হবে। এটা সত্যি একটা দেখার মতো মুহূর্ত হবে। প্রথম দিনের জমজমাট আয়োজন তো গেল, এবার আসি দ্বিতীয় দিনে। আর এখানেই কিন্তু ব্যাপারটা বেশ অন্যরকম, মানে এই দিনের আয়োজনটা একটা বিশেষ উদ্দেশ্য নিয়ে করা হয়েছে। চলুন দেখি এর খুঁটিনাটিগুলো কি।
দ্বিতীয় দিনটা হলো বুধবার, ২৪শে ডিসেম্বর। আর এই দিনটা কিন্তু একটা বিশেষ গোষ্ঠীর জন্য পুরোপুরি উৎসর্গ করা হয়েছে। আর এই বিশেষ দিকটায় এই কনফারেন্সটাকে আর পাঁচটা সাধারণ জলসা থেকে একদম আলাদা করে তুলেছে। কি সেই বিশেষত্ব? এই দিনের সবচেয়ে গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হল, এটি শুধুমাত্র মহিলাদের জন্য আয়োজন করা হয়েছে। হ্যাঁ, ঠিকই শুনছেন, শুধু মহিলাদের জন্য। তাদের জন্য একটা একদম আলাদা পরিবেশ তৈরি করার কথা ভাবা হয়েছে। এই যে দেখুন, দুটো দিনের মধ্যে পার্থক্যটা কত পরিষ্কার। যেখানে প্রথম দিন পুরুষ মহিলা সবাই আসতে পারছেন, সেখানে দ্বিতীয় দিনটা কিন্তু স্ট্রিক্টলি শুধু মহিলাদের জন্য। শুধু তাই না, বক্তা কারা থাকবেন বা প্রবেশের নিয়ম কি, সবকিছুই এই দ্বিতীয় দিনের জন্য একদম আলাদাভাবে প্ল্যান করা হয়েছে। আর আয়োজকরা এই ব্যাপারটা নিয়ে একদম পরিষ্কার। তারা ঘোষণাপত্রে সরাসরি লিখে দিয়েছেন যে কোনো পুরুষের প্রবেশ সম্পূর্ণভাবে নিষিদ্ধ। মানে এর থেকে স্পষ্ট আর কিছু হয় না, তাই না? তো মহিলাদের জন্য একটা স্বাচ্ছন্দ্যের আর উপযুক্ত পরিবেশ তৈরি করতে আয়োজকরা বেশ কিছু বিশেষ ব্যবস্থা নিয়েছেন। যেমন, এই দিনের সমস্ত বক্তাই হবেন মহিলা, আর শ্রোতাও শুধু মহিলারাই। সাথে পর্দা বা শালীনতার জন্য যা যা দরকার তার সব ব্যবস্থাই থাকবে। আচ্ছা, অনুষ্ঠানের দিনক্ষণ আর নিয়মকানুন তো সব পরিষ্কার হল। এবার চলুন আয়োজকদের পক্ষ থেকে যে আন্তরিক আমন্ত্রণটা জানানো হয়েছে সেটার দিকে একটু নজর দিই। আয়োজকরা কিন্তু সমস্ত ইসলামপ্রেমী ভাই বোনদের একদম মন থেকে ডাকছেন এই উদযাপনে সামিল হওয়ার জন্য। তাদের কথাটা ঠিক এই রকম, আসুন অংশগ্রহণ করুন এই ঐতিহাসিক মাহফিলে। আর এই আমন্ত্রণপত্রে কিন্তু একটা বিশেষ অনুরোধও আছে। পুরুষদের বিশেষভাবে বলা হয়েছে প্রথম দিনে, মানে ২৩ তারিখে আসার জন্য। আর মা বোনেদের জন্য বিশেষভাবে অনুরোধ করা হয়েছে যেন তারা দ্বিতীয় দিনের এই বিশেষ অধিবেশনে দলে দলে যোগ দেন। আর সব শেষে আয়োজকদের তরফ থেকে একটা খুব সহজ কিন্তু খুব শক্তিশালী আহ্বান আছে। সেটা হলো, শুনুন, শেয়ার করুন আর দোয়া করুন। মানে অনুষ্ঠানে যোগ দিন, এই খবরটা অন্যদের কাছেও পৌঁছে দিন আর মাদ্রাসার সাফল্যের জন্য মন থেকে দোয়া করুন। তো সরকারে মদিনা কনফারেন্সের এই পুরো আয়োজনটা কিন্তু আমাদের সামনে একটা বেশ বড় প্রশ্ন রেখে যায়। প্রশ্নটা হলো, একটা কমিউনিটি কিভাবে তার সব সদস্যের আলাদা আলাদা প্রয়োজন আর বিশ্বাসের প্রতি সম্মান জানিয়েও একসাথে কোনো কিছু উদযাপন করতে পারে। এই যে সুচিন্তিত পরিকল্পনা, এটা কিন্তু ভবিষ্যতের অনেক অনুষ্ঠানের জন্য একটা দারুণ মডেল হয়ে উঠতে পারে, তাই না?